Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা Chapter 15 page number 142 video part number আজকে 9 করব কষে দেখি 15 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 3 দাগের 5 পর্যন্ত করেছি, আজকে আমরা 3 দাগের 6 দাগের অঙ্কটা করব। 1 by x minus 1 plus 1 by x plus 1 plus 2x by x square plus 1 plus 4x cube by এক্সের পাওয়ার 4 প্লাস 1। এই অঙ্কটাকে আমরা পার্ট পার্ট হিসেবে করব, অর্থাৎ প্রথমে এই দুজনের রিলেশন বের করব, তারপরে বাকিটা করব। তাহলে আমরা প্রথমে ইকুয়ালটা নিই, এদের একটা লসাগু করব। তাহলে দাগটা এই পর্যন্তই থাকবে, যেহেতু এই পর্যন্ত করব আমরা। তাহলে এদের লসাগু x minus 1, আর এদের দুজনের মধ্যে করতে গেলে একই তো না, দেখো x minus 1 এটা x plus 1 আলাদা আছে, তা এই জন্য আমরা দুটোকে একসঙ্গেই রাখবো, x minus 1 আর x plus 1। X minus 1-এর সাথে x minus 1 কেটে দাও, অর্থাৎ ভাগ করলে তো এটা কেটে যাবে, তাহলে পড়ে থাকবে x plus 1, যেহেতু উপরে 1ই আছে তাহলে x plus 1ই থাকবে গুণ করলে পরে। তারপরে দেখতে পাচ্ছি প্লাস আছে, তারপরে x plus 1-এর সাথে x plus 1 দেখো মিল আছে, এটা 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 কেটে গেল, তাহলে পড়ে থাকলো x minus 1। এটা কমপ্লিট, আর এটা যেমন আছে আমরা তেমনই রেখে দেব। 2x নিচে ছিল x square plus 1, এখানে আছে আমাদের 4x cube by এক্সের পাওয়ার 4 প্লাস 1 ইকুয়াল টু, এখানে দেখো এই মাইনাস 1 প্লাস 1 কেটে যাবে, তাহলে x x যোগ করলে পরে এটা দাঁড়াচ্ছে 2x 2x। আর এখানে দেখো x minus 1 x plus 1, তাহলে এটা কোন সূত্র? এটা হচ্ছে a square minus b square সূত্র। A square minus b square এর ফর্মুলা আমরা জানি কি, যে a plus b একটা হয় আর একটা লিখতে হয় a minus b। তাহলে ঠিক একইভাবে এখানে x এর উপরে x square করব আর 1 এর উপরে স্কোয়ার করলে সেটা 1ই হয়। ওকে, x minus 1 1 এর উপরে স্কোয়ার করতে পারি, কিন্তু 1 এর উপরে স্কোয়ার করলে তো 1ই হবে, তাহলে x square করব, 1 এর উপরে স্কোয়ার করব না। ওকে, এইভাবেই রাখবো। Plus 2x by x square plus 1 plus 4x cube by x power 4 plus 1। এটার জন্য আমি আর একটু বলে দিই যে এটা কেন হলো। দেখো x minus 1 ছিল, x plus 1 ছিল, রাইট? তাহলে দেখো a minus b a plus b, তাহলে x এর উপরে কি হয়? স্কোয়ার হয় সূত্র অনুযায়ী, আর b বলতে এখানে 1 এর উপরে স্কোয়ার, তাহলে x এর উপরে স্কোয়ার থেকে যাবে, 1 এর উপরে স্কোয়ার মানে সেটা 1ই হয়। এই জন্য আমি x square 1 square না লিখে আমি x square শুধু 1 দিয়েছি। এবার রিলেশনটা এর আর এর মধ্যে খুঁজবো।
তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা ব্র্যাকেটে নেব এক্স স্কোয়ার প্লাস ওয়ান, যেহেতু দুটোই আলাদা কেন প্লাস আর মাইনাস আছে, আর এটাকে আমরা সাইডে রেখে দেব, এটার কাজ এখন করব না। এক্সের পাওয়ার ফোর প্লাস ওয়ান, তাহলে দেখো এটার সাথে এটা কেটে গেল, তাহলে পড়ে থাকলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা টু এক্সের সাথে লিখবো টু এক্স, ব্র্যাকেটে লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তারপরে কি দেখতে পাচ্ছি, প্লাস দেখতে পাচ্ছি। এবার দেখো x square plus one, x square plus ওয়ানের সাথে এক্স স্কোয়ার প্লাস ওয়ান কেটে দেবো, তাহলে কি থাকছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, সেটা কার সাথে থাকবে, টু এক্সের সাথে থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এবার এটা দেখো, এটা গুণ করে নেব, এই টু এক্সটাকে ভিতরে ভরবো, তাহলে এখানে এর পাওয়ার আছে ওয়ান, এর পাওয়ার আছে টু, তাহলে পাওয়ার দুটো যোগ করলে পরে এক্স এর পাওয়ার থ্রি পাবো, প্লাস টু এক্সের সাথে ওয়ান গুণ করলে পরে টু এক্সই হবে, প্লাস টু এক্স, দেখো সংখ্যাটা তো টু, এখানে এক্স, এখানে এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, এখানে পাওয়ার ওয়ান আছে, তাহলে দুই আর একে যোগ করলে পরে এক্স এর পাওয়ার হবে তিন, মাইনাস, এই যে দেখো প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স, টু এক্স। এবার এটা কি হবে দেখো, এটা কিন্তু আবার এই ফর্মটাই চলে আসলো, x minus one x plus one, কিন্তু এবার অন্যভাবে আছে, এবার দেওয়া আছে x square minus one x square plus one, তাহলে এটার জন্য দেখিয়ে দিই যে দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর একটা দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এটার ক্ষেত্রে কিন্তু এই এটা, তাহলে এই টোটালটার উপরে স্কোয়ার, দেখো সূত্র অনুযায়ী কি হয় a square minus b square, তো এটাই আছে এক্স স্কোয়ার হিসেবে, তাহলে এটাকে ব্র্যাকেটে লিখে স্কোয়ার করবো, আর মাইনাস বি স্কোয়ার বলতে বির জায়গায় হচ্ছে ওয়ান। তাহলে দেখো এখানে পাওয়ার পাওয়ার গুণ হয়, মনে রাখবে দুই দুগুণে কত চার, এক্স এর পাওয়ার ফোর, আর ওয়ানের স্কোয়ার করলে সবসময় ওয়ান হয়। তাহলে এই জায়গাটা আমরা ডাইরেক্ট এটা লিখবো যে এখানকার পাওয়ার দুই, এখানকার পাওয়ার দুই, অর্থাৎ এক্স এর পাওয়ার কত হয়ে যাবে ফোর, আর সূত্রের কি হবে মাইনাস ওয়ান, যেহেতু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যেহেতু সূত্র, তাহলে okay a plus b into a minus b যেহেতু আছে, তাহলে আমরা করবো a square minus b square, তাহলে এ স্কোয়ার কি করে করবো সেটা কিন্তু আমি এখানে করে দিলাম, দেখে নাও যে এটা a square minus one a square plus, এটা কিন্তু টোটালটা কিন্তু এটা, তাহলে এটা লিখবো এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার করবো মাইনাস ওয়ান, এবার দুই দুগুণে কত চার, তাহলে এক্স এর পাওয়ার ফোর মাইনাস ওয়ান, আর এটা যেমন আছে তেমনই থাকবে। ওকে, তাহলে এখানে এক্স এর পাওয়ার ফোর মাইনাস ওয়ান, এখানে দেখো এই minus two x plus two x কেটে যাচ্ছে, তাহলে টু এক্স কিউব, এখানেও প্লাস টু এক্স কিউব, তাহলে সংখ্যা দুটো যোগ হবে যেহেতু এর চলটা সেমই আছে, তাহলে দুই আর দুই যোগ করলে পরে চার, আর এক্স কিউব হবে, তাহলে ফোর এক্স কিউব আসলো, আর এটা প্লাস, এটাও ছিল ফোর এক্স কিউব, এক্স এর পাওয়ার ফোর প্লাস ওয়ান। এবার দেখো এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, তার মানে এবার এদের মধ্যে লসাগু করব, আবার দাগ নেব, তাহলে লসাগু কি আসবে এক্স এর পাওয়ার ফোর মাইনাস ওয়ান, এটা যেহেতু আলাদা এটাও আলাদা, তাহলে পাশাপাশি রাখতে হয়, এটার সাথে এটা কাটলো, তাহলে পড়ে থাকলো এক্স এর পাওয়ার ফোর প্লাস ওয়ান, কিন্তু তার উপরে যে সংখ্যাটা আছে সেটা আগে লিখে নিতে হয়, ব্র্যাকেটে এটা লিখবো এক্সের পাওয়ার 4 প্লাস 1, তারপরে দেখতে পাচ্ছি প্লাস, এর সাথে এটা কাটলো, তাহলে এই আগে লিখে নেব 4 এক্স কিউব আর ব্র্যাকেটে লিখবো এক্সের পাওয়ার 4 মাইনাস 1। ওকে, এবার এটা যদি গুণ করে দিই তাহলে 4 এক্সের পাওয়ার 3 এক্সের পাওয়ার 4, তাহলে 4 আর 3 যোগ করলে পাওয়ার যোগ হয়, তাহলে 4 আর 3 যোগ করলে পরে 7, 7 প্লাস 4 এক্স কিউবের সাথে 1 গুণ করলে পরে 4 এক্স কিউব প্লাস এখানে দেখো 4, এখানে সেমভাবে 4 আর 3 যোগ হবে 7 হবে, মাইনাস 4 এক্স কিউবের সাথে 1 গুণ করলে পরে সেটা 4 এক্স কিউবই হবে। আবার দেখো a square minus b square সূত্র, তাহলে a plus a minus b a plus b, তাহলে এখানে আরেকটা ফর্ম দেখাচ্ছি যে এক্স এর পাওয়ার 4 মাইনাস 1 ছিল আর এখানে ছিল এক্স এর পাওয়ার 4 প্লাস 1, তাহলে এবার কিন্তু এ এটা, তাহলে এ এখানে এক্স এর পাওয়ার 4 হিসেবে আছে, তাহলে তার square minus b square, b বলতে 1, তার উপরে স্কোয়ার। তাহলে দেখো এবার কিন্তু পাওয়ার গুণ হয়ে যাবে আবার, তাহলে 4 আর 2 গুণ করে 4 দুগুণে কত 8, আর 1-এর স্কোয়ার করলে পরে 1। তাহলে এবার আমরা এখানে ডাইরেক্ট লিখবো এর জায়গায় যে এক্স এর পাওয়ার 8 মাইনাস 1, কেন লিখলাম তার এখানে আমি দেখিয়ে দিয়েছি, বা তোমরাও পরীক্ষা হলে এটা দেখাতে পারো যে এভাবে আসবে, আর নতুবা ডাইরেক্ট এটা লিখতে পারো। মাইনাস 4 x cube plus 4 x cube কেটে দিই, তাহলে এক্স এর পাওয়ার 8 মাইনাস 1, আর এখানে দেখো চলটা সেমই আছে, এরও এক্স এর পাওয়ার 7, এটাও এক্স এর পাওয়ার 7, তাহলে সংখ্যা দুটো কী হবে যোগ হবে, 4 4 যোগ করলে পরে আমার আসবে 8 এক্স এর পাওয়ার 7। আর তো কিছু করতে পারবো না, এটাই আমার হচ্ছে ফাইনাল উত্তর। আর এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, সহজ আছে বাট কিন্তু একটু সাবধানে অঙ্কটা করতে হবে। প্রথমে এদের দুজনের রিলেশন বের করব, সেটাতে কেটে কুটে এটা পাবো। আবার দেখো কেমন করে বুঝবো যে দেখো এটা মাইনাস এটা প্লাস একই আছে, তাহলে তাদের আমরা লসাগু নেব। আবার দেখো একই আসছে কিন্তু এটা মাইনাস এটা প্লাস, তাদের আরেকটা সম্পর্ক অর্থাৎ লসাগুতে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানেও কেটে কুটে দেখো এরকম আসবে, তখন পাবো এক্স এর পাওয়ার 4 মাইনাস 1, এখানে এক্স এর পাওয়ার 4 প্লাস, তার মানে এটার আবার একটা লসাগু করতে হবে। এই দেখো লসাগু করলাম, লসাগু করার পরে ফাইনালি আমরা এক্স এর পাওয়ার 8 মাইনাস 1 এটা পাবো 8 এক্স এর পাওয়ার 7। এরপরে দেখো আমরা 3-এর 7 দাগেরটা করব। B square minus 5b by 3b minus 4a into 9b square minus 16a square b square minus 25 ভাগ 3b square plus 4ab ab plus 5a।
প্রথমত আমরা কি করব, এই ভাগটাকে গুণ করে হরটাকে লব করব, লবটাকে হর করব, সরি, যেভাবে আছে সেভাবে আমরা লিখে নিই। B square minus 5b 3b minus 4a into 9b square minus 16a square b square minus 25। ভাগটাকে যখনই গুণ চিহ্ন দেব তখন এটা কিন্তু উপরে চলে আসবে, a b plus 5a। Okay, দেখো হরটা লব হয়ে গেল, আবার লবটা নিচে নেমে যাবে, অর্থাৎ হরের জায়গায় চলে আসবে 4ab। এটাই কিন্তু নিয়ম। এবার আমরা কি করব, এবার আমরা দেখব যে কোনটা কাটছে। ওকে, এখনো পর্যন্ত কাটতে পারছি না, তাহলে আমরা এখান থেকে কমন নিয়ে নিই। দেখো এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে বিটা কমন নিয়ে নিই। তাহলে দুটো বি ছিল, একটা বি পড়ে থাকবে, মাইনাস বি বেরিয়ে আসছে, সেখানে থাকবে 5। এখানে কিছু কমন যাচ্ছে না, তাহলে এখানে শুধু আমরা ব্র্যাকেট নিয়ে রেখে দেবো, 3b minus 4a, শুধু একটা ব্র্যাকেট লাগিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখো এখানে 9 আছে, এখানে 16 আছে, তাহলে 9-এর কিন্তু স্কোয়ার করতে পারি। 9কে আমরা ভাঙলে পরে 3 ত্রিকে 9, তার মানে 3-এর স্কোয়ার হবে। ঠিক একইভাবে 16কে আমরা 4 গুণন 4 দেখাতে পারি, 4 4 16, তাহলে 4-এর স্কোয়ার করতে পারি। তাহলে এখানে আমরা দেখো 9-এর জায়গায় আমরা 3 লিখে বি রেখে একবারে হোল স্কোয়ার করব। 3-এর স্কোয়ার বলতে 9 আর সঙ্গে বি স্কোয়ার। ঠিক একইভাবে 16কে আমরা 4 নিয়ে এ রেখে তার উপরে স্কোয়ার করতে পারি, কেন কি 4 4 16 সঙ্গে স্কোয়ার। ঠিক একইভাবে দেখো 25 আছে, অর্থাৎ 25 কোন দুটো সংখ্যার গুণফল, 5 গুণন 5, তাহলে এখানে আমরা 5-এর স্কোয়ার করতে পারি। তাহলে এখানে আছে বি স্কোয়ার মাইনাস 5, 25কে আমরা 5-এর স্কোয়ার দেখাতে পারি। এখানে দেখো আবার এ কমন নেব, উপর থেকে এ কমন নেব, আর এখানে থাকবে বি প্লাস 5। এখানে কি কমন যাচ্ছে দেখি, এখানে 3 তো কমন যাবে না, এ আছে এখানে বি স্কোয়ার আছে এখানে, তাহলে আমার বি হয়ে যাবে কমন। তাহলে পড়ে থাকছে 3, দুটো বি ছিল একটা বি থাকবে, প্লাস 4, বি তো কমন চলে আসে, তাহলে 4a। এবার আমরা কাটাকাটি দেখব কোনটা যাচ্ছে। ওকে, কাটাকাটি করার আগে এই অংশটুকু আর এই অংশটুকু করতে হবে। তাহলে আমরা এটা যেমন আছে তেমনই রাখি, বি বি মাইনাস 5, এটা হচ্ছে 3b minus 4a into, এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে আমরা জানি A square minus B square formula হচ্ছে A plus B into A minus B, A square minus B square. এটা হচ্ছে এর সাথে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি। ওকে, ঠিক একইভাবে এর সাথে এর প্লাস দেখবো, অর্থাৎ 3b plus 4a আরেকটা হচ্ছে 3b minus 4a, এটাও ঠিক একইভাবে বি প্লাস 5, একটা প্লাস হবে একটা মাইনাস হবে, এটা যেমন আছে তেমনই থাকবে। A B plus 5 B 3b plus 4a। এবার আমরা কাটবো, দেখো 3b plus 4a, 3b plus 4a, তাহলে এটার সাথে এটা কেটে দেব, আর এই যে b plus 5 b plus 5 কাটতে পারি, 3b minus 4a 3b minus 4a কাটবো, আর b minus 5 b minus 5 কাটবো, এই বির সাথে এই বি কেটে দেব। তাহলে ফাইনালি আমরা অ্যান্সার পাচ্ছি কিন্তু শুধু এ থাকছে, দেখো সবটাই কেটে গেল, তাহলে শুধু অনলি ফর এ থাকছে। এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এত বড় অঙ্কটা দেখো কেটে কুটে শুধু অ্যান্সার দাঁড়ালো এ। আগে সূত্রে ফেলবে, এই অঙ্কটায় সূত্র আর কমনই গেছে, আর কিছু যায়নি। দেখো প্রথমে কমন নিলাম, এটার ক্ষেত্রে সূত্রে ফেললাম, তারপরে কিন্তু আমরা কাটবো, স্টেপগুলো মনে রাখতে হবে। প্রথমে কমন, তারপরে সূত্র। এরপরে দেখো 3-এর 8 দাগেরটা আমরা করব। B plus C by A minus B A minus C plus C plus A by B minus A B minus C plus A plus B C minus A C minus B equal to, এখানে দেখো A minus B A minus C, তাহলে এটা আমরা ঠিকই আছে, এটাকে ঠিকই যেমন আছে তেমনই লিখবো, এ আছে তারপরে কিন্তু বি আছে, এভাবে সাজাবো। এরপরে যদি বি থাকে তাহলে ঠিক আছে, যেমন এরপরে সি আসে এটাও ঠিক আছে, এ মাইনাস সি, কিন্তু দেখো এখানে এটা কিন্তু পরে চলে আসছে, আমরা এরকমভাবে সাজাবো, এ মাইনাস বি সাজাবো। তাহলে কি করব, এটা সি প্লাস এ আছে, এটা থাক সি প্লাস এ, এটাকে আমরা অর্থাৎ হরেরগুলো সাজাচ্ছি, তাহলে এটাকে সামনে করব, বিটাকে পরে করব। তাহলে এটাকে যখনই আমরা সামনে নেব, আর যদি মাইনাস থাকে তাহলে মাইনাসই রাখবো, বিটাকে পরে নেব। এখানে কি হলো দেখো, এরা জায়গা পরিবর্তন করলো, মানে বির জায়গায় এ চলে আসলো, এর জায়গায় বি চলে গেলো, কিন্তু এইভাবে তো করতে পারি না, যদি করে থাকি তাহলে আমাকে একটা মাইনাস নিতে হবে। এবার দেখো মাইনাসটা যদি ভিতরে ভরি তাহলে এই লাইনটা পাচ্ছে কিনা, মাইনাস এ, এই যে দেখো মাইনাস এ, মাইনাস এ মাইনাসে কি হয়েছে প্লাস বি, আর এটা বি মাইনাস সি, প্রথমে বি তারপরে সি, অর্থাৎ পরেরটা কিন্তু সাজানোই আছে। এবার প্লাস নেব, এটার ক্ষেত্রে দেখো এ প্লাস বি উপরে আছে, উপরেটা তো আমরা যেমন আছে তেমনই রাখবো, সি মাইনাস এ, কিন্তু আমরা জানি কি এ মাইনাস সি, মানে এটাকে আগে করতে হবে, সিটাকে পরে করতে হবে। তাহলে এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, অর্থাৎ এটাকে এখানে লিখবো মাইনাস, তারপরে সিটাকে পরে করব। ওকে, এটাও দেখো এটাকে ঘুরিয়ে লিখলাম, এর জন্য কিন্তু একটা মাইনাস আসবে, এর জন্য কি আসবে, একটা মাইনাস নেব। ওকে, আবার দেখো এটাকেও ঘুরিয়ে লিখতে হবে, কারণ বিটাকে আমাকে প্রথমে রাখতে হবে, সিটাকে পরে লিখবো আমরা। তাহলে এর ক্ষেত্রে একটা মাইনাস বেরোবে, তাহলে দুটো মাইনাস বেরোবে, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এই মাইনাসটা তো এখানে রাখতে পারবো না, আমরা এখানে কোথাও রাখবো। তো এখানে না রেখে আমরা এই মাইনাস, যেটা মাইনাস বেরিয়েছে এখান থেকে একটা মাইনাস বেরোবে, তাহলে হয়ে যাবে প্লাস। অর্থাৎ এখানে কিন্তু সাইনটা পরিবর্তন হচ্ছে না, কারণ এখান থেকেও একটা মাইনাস বেরোচ্ছে, এখান থেকেও একটা মাইনাস বেরোচ্ছে, দুটো মাইনাসে হয়ে গেল প্লাস। এই জন্য আমি প্লাস দিলাম, তাহলে ভাববে এখানে দুটো সাইন আছে, একটা মাইনাস আর একটা মাইনাস এসে এখানে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, ইকুয়াল টু। এবার আমরা কি করব, এই যে বি প্লাস সি আছে থাক, এখানে এ মাইনাস বি আর এটা আছে এ মাইনাস সি। এই যে দেখতে পাচ্ছ মাইনাস এর প্লাস, মাইনাসে প্লাসে কি করে দেবো, এটাকে মাইনাস করে দেবো। সি প্লাস এ এখানে যেমন আছে তেমনই রাখবো, এ মাইনাস বি, এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে গেছে, মানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, এটা আর লিখবো না। আর এখানে ব্র্যাকেটে লিখবো বি মাইনাস সি, প্লাসে প্লাসে আমরা জানি প্লাসই হয়, এই চিহ্নটার প্রয়োজন নেই। এ মাইনাস সি নিচে আর সঙ্গে বি মাইনাস সি, উপরে থাকবে আমার এ প্লাস বি। এর পরবর্তীতে দেখো আমরা লসাগু করে নেব, কেন কি আমরা হরগুলো সমান করে নিয়েছি। তাহলে A minus B A minus C, এটা প্রথম ভগ্নাংশে যে হর যেটা আছে সেটা দেখে দেখে লিখব। দ্বিতীয় ভগ্নাংশের হরে আসো, দেখো এ মাইনাস বি নিয়েছি, তাহলে নিতে পারবো না, বি মাইনাস সি এখানে নেই, তাহলে এখানে বি মাইনাস সিটা নিয়ে নেব। এবার তৃতীয় ভগ্নাংশের হরে আসো, এ মাইনাস সি দেখো আছে, বি মাইনাস সি সেটাও আছে, তাহলে আর নিতে পারবো না। এবার দেখো A minus B A minus C, এটার সাথে এটা কাটবো, A minus B A minus B কেটে গেল, A minus C A minus C কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি বি মাইনাস সি। আর এখানে প্রথমে আছে বি প্লাস সি, তো সেটাকে ব্র্যাকেটের মধ্যে লিখে নিই বি প্লাস সি, এবার আসবে B minus C minus A minus C, তাহলে এটাকে আমরা না ঘুরিয়ে লিখে নিই, এটা সি প্লাস এ হয়ে আছে তো প্রবলেম করবে, এটাকে আমরা এ প্লাস সি করে নিতে পারি যেহেতু প্লাস অবস্থায় আছে। এবার দেখো এটা সি প্লাস এর জায়গায় আমি কিন্তু এ প্লাস সি লিখলাম। এবার এ মাইনাস বির সাথে এ মাইনাস বি কেটে দিই, বি মাইনাস সির সাথে বি মাইনাস সি কেটে দিই, তাহলে পড়ে থাকছে কি এ মাইনাস সি প্লাস, আগে উপরেরটা লিখে নিই, ব্র্যাকেট নিয়ে এ প্লাস বি, এবার দেখবো এ মাইনাস সির সাথে এ মাইনাস সি কাটবে, বি মাইনাস সির সাথে বি মাইনাস সি কাটবে, তাহলে পড়ে থাকছে A minus B equal to A minus B A minus C, এটা গুণ করবো না, যেভাবে আছে সেভাবে রাখবো। এই অঙ্কের ক্ষেত্রে 90%, 99% সেটা 0 উত্তর বেরিয়ে যায়, এই জন্য আমরা নিচেরটা কিছু করবো না। এবার দেখো B plus C B minus C, এটা কোন সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। সূত্রটা আবার লিখে দিচ্ছি, দেখো A square minus B square, আমরা কি জানি এর সাথে একবার প্লাস লিখতে হয় আর একবার মাইনাস লিখতে হয়, খুবই ইজি ফর্মুলা। তাহলে এ এখানে আমরা এ প্লাস বি মানে এটা সাজানো আছে, মানে এই পার্টটা করে দেওয়া আছে A plus B A minus B, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমরা কি জানি সেক্ষেত্রে বির উপরে স্কোয়ার করতে হয়, যেমন এখানে এর উপরে স্কোয়ার হয়েছে, সূত্রের মাইনাস সির উপরে স্কোয়ার, তারপরে আবার মাইনাস, ঠিক একইভাবে দেখো মাইনাস আছে, এই জন্য আমরা ব্র্যাকেটটা কিন্তু রাখবো, মাইনাস থাকলে একটা সঙ্গে সঙ্গে ব্র্যাকেট, মাইনাস দেখলেই ব্র্যাকেট নিতে হয় প্রথম ব্র্যাকেট। তাহলে দেখো A plus C A minus C, তাহলে এটাও প্লাস আর মাইনাস সি আকারে আছে, অর্থাৎ A plus B A minus B আকারে আছে, তাহলে আমরা প্রথমটার উপরে স্কোয়ার করব, সূত্রের মাইনাস বসাবো আর সির উপরে স্কোয়ার করবো, ব্র্যাকেট ক্লোজ করবো। দেখো এখানে প্লাস আছে তো ব্র্যাকেটের প্রয়োজন আর নেই, মাইনাস থাকলেই ব্র্যাকেট নিতে হয়। A plus B A minus B, তার মানে আমরা জানি এটা সূত্র ডাইরেক্ট এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার বসাবো, এটা যেমন আছে তেমনই রাখবো আমরা। এবার এটি এই ব্র্যাকেটটাকে আমরা খুলে দেবো, তাহলে এখানে B square minus C square ব্র্যাকেটটা তুলে দিলে পরে মাইনাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, ভীষণ ইম্পর্টেন্ট, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় সি স্কোয়ার, এখানে plus A square minus B square. এবার আমরা কাটবো, তাহলে দেখো এখানে মাইনাস প্লাস কেটে গেল, প্লাস মাইনাস কাটবে, মাইনাস প্লাস কাটবে, তাহলে উপরে সবটাই কেটে হয়ে যাবে 0, নিচে হচ্ছে A minus B A minus C, এটা হচ্ছে বি মাইনাস সি। তাহলে 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটার অ্যান্সার কি বেরোয়? জিরোই বেরোয়। ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 10-এ বাকি অঙ্কগুলো করব।